সালাম আলাইকুম, আমি doctor Mohammad Abul Kashem Azad, senior family medicine physician. দীর্ঘ সময় দেশের বাইরে কাজ করেছি ব্রিটিশ প্রোটোকল অনুসারে, সেবা সিস্টেম প্লাস যেটাকে বলে। আমি বাংলাদেশে ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল এবং পিজি হসপিটালে দীর্ঘ সময় মেডিকেল পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং হিসেবে এবং স্টুডেন্ট হিসেবে কাজ করেছি। সে সময় আমি এফসিপিএস মেডিসিন এবং গ্যাস্ট্রোএন্টারোলজি কোর্সে ছিলাম। এখন আমি অরোরা পরিবারের সঙ্গে সংযুক্ত হয়েছি এবং এখানে প্রতিদিন সকাল 9টা থেকে 1টা পর্যন্ত নিয়মিত সিনিয়র ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে নিয়মিত রোগী দেখতেছি। আমি মেডিসিন, ডায়াবেটিক এবং অন্যান্য যত ক্রনিক ডিজিজ আছে সেগুলোতে ম্যানেজমেন্টে যথেষ্ট অভিজ্ঞ এবং পারদর্শী। সবার জন্য শুভকামনা।